কোনো পুরুষ শুধুমাত্র সিঁদুরদান করে স্বামী হয়ে যায় না, শুধুমাত্র ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে নিলে স্বামীর দায়িত্ব শেষ হয়ে যায় না। নারী শুধু ভালোবাসা চায় না, নারী চায় সম্মান, যত্ন আর একটু ভালোবাসা। একজন নারীর মন পাওয়ার জন্য দামি দামি শাড়ি গয়না উপহার করতে হয় না, শুধু দরকার হয় একটু ভালোবাসা, তাকে বোঝার ক্ষমতা, চোখ পড়ার ক্ষমতা, ব্যাস এটুকুই। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা।